নমস্কার বন্ধুরা, gitanu's jhuli-তে সবাইকে স্বাগত। আশা করি সব বন্ধুরা খুব ভালো আছে। গীতানুস আপনাদের কাছে একটা নতুন মাছের রান্না নিয়ে হাজির হয়েছে, যে রেসিপিটা আমার শেখা হয়েছে আমার ঠাকুমার কাছ থেকে। তবে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। চলুন তবে এই সুন্দর রেসিপিটা শুরু করা যাক।
এই নতুন রেসিপির নাম হচ্ছে মৌরলা মাছের বাটি চচ্চড়ি। প্রথমে এখানে আমি মৌরলা মাছ নিয়েছি, যেটাকে আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর এটাতে অবশ্যই নুন আমরা মাখিয়ে রাখবো। এই রেসিপির জন্য যে বাকি উপকরণগুলো লাগবে সেগুলি হচ্ছে টমেটো, রসুন, পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে রসুন কয়েক কোয়া আছে, পেঁয়াজ আছে একটা বড় সাইজের আর একটা মাঝারি সাইজের আলু। এগুলোকে ভালো করে পাতলা পাতলা এই যে চ্যাপটা চ্যাপটা করে আলুগুলোকে কেটে নিতে হবে। আলুটা পুরো অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, না দিলেও তো আরও বেশি স্বাদ হবে। আমি একটু বাড়ার জন্য আলু দিয়েছি, আপনারাও চাইলে দেবেন, না চাইলে দেবেন না। এই সবগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। আমি এখানে বাটিতে করেছি, অ্যালুমিনিয়ামের বাটিতে। আপনারা চাইলে এটা স্টিলের বাটি, কড়াইতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে এতে আমরা দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো কাঁচা অবস্থায় এখানে দিতে হবে, এখানে ভাজা মাছের আমরা দেবো না। এই রেসিপিটা কাঁচা মাছেরই রেসিপি। তারপরে এখানে দিয়ে দেবো আমি সামান্য হলুদ। এখানে হলুদ দিয়েছি আমি ছোটো চা চামচের হাফ চামচের থেকেও কম হলুদ। আর নুন দিয়ে দিচ্ছি ছোটো চা চামচের এক চামচ, যেহেতু মাছে নুন ছিল। আর এখানে তেল দিয়েছি তিন চামচের মতো। দিয়ে এবার সব উপকরণ সবগুলো এবার ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদেরকে। আমি এখানে হাত দিয়ে মিশিয়েছি, আপনারা চাইলে একটা চামচের সাহায্যে মেশাতে পারেন, কারণ হাত দিয়ে মেশালে একটু ভালো হয়। কিন্তু যাদের অসুবিধা আছে তারা অবশ্যই চামচ ফামচ বা হাতা দিয়েই এটাকে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে জাস্ট একটু লাল লাল ভাব আসার জন্য এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার কোনো দরকার নেই। আর অবশ্যই আপনারা ঝাল অনুযায়ী যতটা ঝাল খান সেই মতো দেবেন। আমি গ্যাসে এটাকে বসিয়ে দিয়েছি। এই রান্নাটাকে আমরা নাড়বো না, যেভাবেই আমরা বসাবো সেভাবেই থাকবে, কেন নাড়লে এসে কাঁচা মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, ভেঙে গেলে গুঁড়িয়ে গুঁড়িয়ে হয়ে গেলে সেটা ভালো লাগে না। আর যে রসুন, রসুনগুলো অবশ্যই থেতো করে দিতে হবে। আমি প্রথমে থেতো করতে ভুলে গেছিলাম, তাই পরে আবার থেতো করে দিচ্ছি। থেতো করে দিলে ফ্লেভারটা ভালো বেরোয়, সেই জন্য রসুনটা একটু থেতো করে দিয়ে আমি হালকা জাস্ট একটু নেড়ে দেবো, বেশি নাড়বো না। তারপরে এটাকে আমাদেরকে ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে। তারপরে এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময় এই রান্নাটা চটজলদি হয়ে যায়। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা এইভাবে আমার পাশে থাকবেন। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই তিন চার মিনিট পরে দেখি সব জল শুকিয়ে গেছে, মানে কিছুটা আছে। এই অবস্থায় আমি এখন নাড়িয়ে নামিয়ে নেব। আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কতটা আমি এখানে মানে ঝোলটা রেখেছি। এখানে বেশি ঝোল রাখা যাবে না, শুকনো শুকনো করলেই বেশি টেস্টি হয়। এই দেখুন মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই সুস্বাদু এক রেসিপি। আপনারা এটা পুঁটি মাছ দিয়েও করতে পারেন। পুঁটি মাছের মাথাগুলোকে কেটে বাদ দিয়ে দেবেন, তারপর এটা করবেন, দেখবেন সেটা দিয়েও খেতে খুব সুন্দর হয়। যে কোনো ছোটো মাছ দিয়ে এটা করা যায়।
এই রেসিপি দিয়ে অবশ্যই একদিন বাড়িতে রান্না করে দেখবেন যে খুব ভালো হবে খেতে। আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আপনাদের মূল্যবান মতামত আমার কাছে অনেক দামি। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।